রেডি? কি তোমার তানা, তুমি ভুল বুঝতেছো।
ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলছিলাম।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
তানহাদের বাসাটা কোথায় একটু বলতে পারবেন?
তানহা? এই গ্রামে তো তানহা দুইটা, কোন তানহারে খুঁজতেছো?
ও ঢাকাতে পড়ালেখা করতো, এখন গ্রামে চলে আসছে।
চুপ কর। তানহার কাছে তোমাদের কি?
আমরা তানহার ফ্রেন্ড, ওর ক্লাসমেটস।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তোমরা তানহার বন্ধু না? তোমরা আসছো, আমি অনেক খুশি হয়েছি। আমি তানহারে বলছি তো, তোর বন্ধু বান্ধব থাকলে তাদের ডাক দে, ওরা আসুক।
এত অ্যারেঞ্জমেন্ট কিসের? মানে কালকে বিয়ে হচ্ছে?
আর কয় কি, তানহার বিয়া।
আসলে কি আঙ্কেল, আমরা অনেক জার্নি করে আসছি তো, ওর হয়তো মনে নাই।
তুমি নিজেই মানে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। এইটা আমার গ্রামের বাড়ি, হুম? এখানে আমাকে একটা মান সম্মান আছে। আর তুমি না আমার চাচাদেরকে চিনো না, ওরা সবকিছু করতে পারে। আমি তোমার জন্য এখানে কোন রকম সিন ক্রিয়েট চাইছি। তুমি এখন আমার বাসা থেকে যাবা।
বলা শেষ। I love you. তোমার চাচা কি করবে? মারবে? মেরে ফেলবে? মারুক। আমি এখন তোমারে বলতেছি না I love you, দরকার হলে তাদের সামনে যেয়ে বলবো I love you.
কিন্তু আমি তোমারে ভালোবাসি না।
আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তে এখানে চলে এসেছো। তুমি যা দেখেছো কোনো কিছুই সত্যি ছিল না, সবটাই সাজানো ছিল। রাফসান আসলে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিকমতো কথা বলে না, সবসময় চুপচাপ থাকে।
আরো তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে আজ এত দূরে আসছি আমি, তোমার জন্য।
তানহা, তুমি জাস্ট একটা বার ভেবে দেখো আমরা কত কষ্ট করে সেই ঢাকা থেকে আসছি জাস্ট তোমার জন্য।
এখন আমি কিছু করতে পারবো না, বিয়ে ঠিক হয়ে গেছে। ওই দিন রাফসানের কাছে এই জন্য গেছিলাম যে আমি কইতে পারি যে আমার বিয়েটা ঠিক হয়ে গেছে। কেমনে কি করবো এখন আমি? আমার বাপরে আমি কষ্ট দিতে পারবো না।
তানহারে আমরা অনেক বুঝাইছি, ও আমাকে কোনো কথা শুনতেই রাজি নেই।
তোরা কাঁদতেছিস কেন? আমি সেটাই বুঝতেছি না। আমার তো মনে হয় যে আমাদের সেলিব্রেট করা উচিত, বুঝছোস? কারণ দেখ, আমার জন্য কিন্তু বিষয়টা ভালোই হলো। একটা মানুষ যখন একটা মানুষের কাছে আসে তখন না দুজনের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আসে, তখন ঝগড়া হয়, বাজে বাজে কথা আসে, সম্পর্কটা না নষ্ট হয়ে যায়, বুঝছোস? আশি শতাংশ মানুষ ধরলাম ভালো থাকে, অ্যাটলিস্ট বিশ শতাংশ মানুষ না ভাঙা যায়। কত বড় রিস্ক চিন্তা কর। এক লাখে মিনিমাম বিশ হাজার মানুষ হার্ট ব্রেক নিয়ে বাঁচা থাকে, কিন্তু কিছু বলতে পারে না।
আমার জন্য ব্যাপারটা তো খুশির, আমার জন্য ব্যাপারটা তো আনন্দের, বুঝছস? আজকের দিনের পর থেকে তানহা কোনোদিন আমার ছাড়া যাইতেই পারবো না। আল্লাহকে মনে করে আমার কোনোদিন ভুল বোঝাবুঝি হইবই না, চাইলেও আমার ঘৃণা করতেই পারবো না।
আমার কিছু করার নাই। আমার জন্মের পর না আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে, যা চাইছি যেমন চাইছি সবসময় সেটাই দিছে আমারে, কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটার আমি কষ্ট দিতে পারবো না। আমি জানি আমি যদি তাহলে কই যে আমি তোমার ভালোবাসি, সে মাইনা নিব। আমি যেখানে এখনো কইছি আমি তোমার বিয়ে করতে চাই, সে মাইনা নিব আমার জন্য, কিন্তু সবাই সামনে তারা সমান থাকবো না, আমি তার সহ্য করতে পারবো না।
তোমার কাছে শেষবারের মতো একটা জিনিস চাইলে দিবা?
কও।
তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা, তুমি কখনো এইসব নিয়ে কোনো কষ্ট পাবা না। আর প্লিজ আমার চোখের সামনে থেকে একটু সরে যাও, ঘুরে তোমাকে দেখতে চাই না প্লিজ।